সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায় থেকে ডিজিটাল ডিভাইসের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশ থেকে আমার তোমাদের DECODER তোমাদের আজকের পড়াবো। এনকোডারের জন্য একটি ক্লাস নিয়েছি, এবারে DECODER-এর জন্য ক্লাস নেব। তো এই DECODER মূলত কাকে বলে? দেখো, DECODER বলেছি যে আমরা এর আগে এনকোডারের সময় আমরা বলেছি যে মেশিনের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তাকে আমরা বলে থাকি DECODER। এই DECODER-কে আমরা অন্যভাবেও বলতে পারি যে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তরের জন্য ব্যবহৃত বর্তনীকে আমরা DECODER বলে থাকি। তো এই DECODER আমাদের দেখা যায় যে সিপিইউ থেকে মনিটরে আমাদের DECODER-এর কার্য সম্পাদিত হয়, আর কিবোর্ড থেকে যখন সিপিইউতে যায় সেটি হলো এনকোডার। যাই হোক, আমরা বলেছি যে মেশিনের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের বর্তনীর নাম হচ্ছে আমাদের DECODER। তো এই DECODER-এর আমাদের এনকোডারের উল্টা ঘটনা, এনকোডারে যা ঘটেছে তার উল্টা ঘটনা। তো আমাদের দেখো যে এই DECODER-এ আমাদের ইনপুটের সংখ্যা থাকে কম, আউটপুটের সংখ্যা থাকে আমাদের বেশি। এই ইনপুট আউটপুট নির্ধারণের জন্য সূত্র হিসাবে আমরা 2 to the power n ব্যবহার করে থাকি। ও এখানে একটু লিখে নেই, না হলে দেখতে খারাপ দেখায়। DECODER, এই DECODER। তো আমাদের দেখো তাহলে DECODER-এ আমাদের ইনপুটের, তাহলে আবার বলি যে মেশিনের ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তরের বর্তনীর নাম হচ্ছে DECODER। এই DECODER-এ বলেছি ইনপুটের সংখ্যা কম থাকে এবং আউটপুটের সংখ্যা থাকে আমাদের বেশি। আর একটা জ্ঞান বলেছিলাম যে কোডেড ডেটাকে আনকোডেড ডেটা, কোডেড ডেটা কেন বলা হয় যে এখানে আমাদের তিনটি ইনপুট আছে এবং তিনটি ইনপুটের জন্য আমাদের আটটি আউটপুট পাওয়া যায়। আমি পরে বুঝাবো এটা। দেখো তাহলে ইনপুটের সংখ্যা বেশি থাকে, আউটপুটের সংখ্যা, এই ইনপুটের সংখ্যা কম থাকে, আউটপুটের সংখ্যা আমাদের বেশি থাকে DECODER-এ। তো এই ইনপুট আউটপুট নির্ধারণের জন্য কয়টা ইনপুট দিলে কয়টা আউটপুট, এটা নির্ধারণের জন্য আমাদের 2 to the power n ব্যবহার করা হয়, সূত্র হিসাবে n ব্যবহার করা হয়। এইখানে 2 to the power n হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের আউটপুট, এটা আউটপুট হিসাবে ধরতে হবে, আর n হচ্ছে আমাদের ইনপুট। ইনপুট আমাদের যদি পরীক্ষায় আসে যে DECODER-এ পাঁচটা ইনপুটের জন্য কয়টি আউটপুট পাওয়া যাবে, তাহলে পাঁচটা ইনপুট যদি এখানে বসাও 2 to the পাওয়ার, এইখানে 2 to the power 5 বসাও, তাহলে আমাদের কয়টা আউটপুট পাওয়া যাবে? 2 to the পাওয়ার 5কে ভাঙালে 2 দুগুণ 4, আর 4 দুগুণ 8, 8 দুগুণ 16, দুগুণ 32টা আমাদের ইনপুট পাওয়া, আউটপুট পাওয়া যাবে। এইভাবে আমাদের পরীক্ষায় আসতে পারে যে কয়টা ইনপুটের জন্য কয়টা আউটপুট, এই সূত্র ব্যবহার করে তুমি বের করে ফেলবে।
এবারে হলো আমাদের এই DECODER হতে পারে, DECODER হতে পারে আমাদের দেখো 2 2 4, যেগুলো স্ট্যান্ডার্ড দেখাচ্ছে, আরো হতে পারে 2 2 4, 3 2 8, 4 2 16 ইত্যাদি ইত্যাদি। তো এদের মধ্যে এই যে এরকম আমাদের DECODER হতে পারে, তো এদের মধ্যে আমাদের স্ট্যান্ডার্ড হচ্ছে বা বহুল প্রচলিত হচ্ছে 3 2 8 DECODER, 3 2 8 DECODER। আমরা এখন 3 2 8 DECODER সম্পর্কে পড়াবো। দেখো 3 2 8 DECODER, 3 2 8 ডিকোডারে দেখো 3 2 8, 3 2 8 ডিকোডারের অর্থ হলো তিনটি ইনপুটের জন্য আমি 8টি আউটপুট পাবো। এটার নাম হলো 3 2 8 DECODER। তো আমরা এই যে তিনটি ইনপুটের জন্য 8টি আউটপুট পাবো, ধরা যাক তিনটি ইনপুট আমার এক্স ওয়াই জেড ধরলাম, তোমার মন যা চায় সেই ইনপুট ধরতে পারো। আর আউটপুট আমরা ওই এনকোডারের মতোই D0, D1, D2, D3, D4, D5, D6, D7 ইত্যাদি আমরা ধরলাম। এবারে আমরা সেই সত্যক সারণী দেখাবো। এবারে দেখো আমাদের সত্যক সারণী, সত্যক সারণী এই ব্যাখ্যা দিয়ে এবারে আমরা এই সত্যক সারণী দেখাবো। এই সত্যক সারণীতে দেখো আমাদের এনকোডারে যেভাবে করেছি ডিকোডারেও সেম সিস্টেম আমি দেখাবো। এখানে আমাদের তিনটি ইনপুটের জন্য 8টি আউটপুট, তাই তিনটা ইনপুটের জন্য তাহলে 8 আর 3 11টা ঘর করতে হবে। 1 2 3 4 5 6 এই 7 8 এই 9 এই 10, এই হচ্ছে আমাদের 11টা। এই 11টা দিয়ে এবারে আমরা নাম দিলাম এক্স ওয়াই জেড এই ইনপুট, আর এটা D0, D1, D2, D3, D4, D5, D6, এই D7। এবারে আমাদের দেখো এই দিকে দিতে হবে, যেহেতু তিনটা ইনপুট এখানে ঠিক মতো আছে, তিনটা ইনপুটের জন্য আমাদের 2 কিউব অর্থাৎ 8 বার ব্যবহার করতে হবে। এদিকে আমরা 8টা ঘর করি, 1 আমাদের হচ্ছে 2, এই 3, 4, 5, 6, এই 7, এই হচ্ছে আমাদের 8। এই 8 বার আমরা দিলাম। এবারে আমাদের দেখো, এবারে আমাদের ইনপুটগুলো এখানে দেব আমরা, যেহেতু তিনটা ইনপুট, প্রথম লাইনে 4 0, 4 1, এখানে 00 11 00 11 single 0 single 1 single 0 single 1, এভাবে আমরা সিঙ্গেল 0 সিঙ্গেল 1। আর এই যে এই জায়গাটা, এটা মূলত কম্পিউটারের কিবোর্ড থেকেই তো যাচ্ছে, সেহেতু আমরা এই জায়গাটা এনকোডারের মতোই আমরা ব্যবহার করব। প্রথম লাইনের প্রথম ঘরটি সত্য আর সব হচ্ছে আমাদের মিথ্যা। দ্বিতীয় লাইনের দ্বিতীয় ঘরটি হচ্ছে আমাদের সত্য আর সব হচ্ছে আমাদের মিথ্যা। তৃতীয় লাইনের তৃতীয় ঘরটি সত্য আর সব মিথ্যা। চতুর্থ লাইনের চতুর্থ ঘরটি সত্য আর সব হচ্ছে মিথ্যা। পঞ্চম লাইনের এটি সত্য আর সব মিথ্যা। ষষ্ঠ লাইনের ষষ্ঠ ঘরটি সত্য আর সব মিথ্যা। সপ্তম লাইনের সপ্তম ঘরটি আমাদের সত্য আর সব মিথ্যা। আর অষ্টম লাইনের অষ্টম ঘরটি হচ্ছে আমাদের সত্য আর সব হচ্ছে মিথ্যা। এ হলো আমাদের সত্য সারণী। আমরা এখান থেকে এখন বুলিয়ান সমীকরণ বের করব। দেখো এখন সেই বুলিয়ান সমীকরণ, বুলিয়ান সমীকরণে লক্ষ্য করো, বুলিয়ান সমীকরণ হচ্ছে, বুলিয়ান সমীকরণে আমাদের লক্ষ্য করো এই D0-র মান বের করো। এই D0, এই D0 হলো এখানে আউটপুট হলো 8টা, এই D0 বরাবর 1 আছে এইখানে, এই 1 বরাবর এইদিকে লক্ষ্য করো তিনটা 0 আছে। 0 থাকলে 0 বরাবর যে চলকটি থাকবে তাকে আমরা ধরবো, আমরা নট ধরবো। তাহলে এখানে হবে এক্স not. ডিকোডারে কিন্তু এনকোডারে আমাদের যোগ হয়েছে প্রত্যেকটা টার্ম, এটা কিন্তু হবে গুণ, যোগের বিপরীতে হচ্ছে আমাদের গুণ করতে হবে। তাহলে X not, Y not, Z not. D1-এ হবে, লক্ষ্য করো এই D1-এ হচ্ছে আমাদের এই 1, এই বরাবর এই তিনটা মান 0 0 1, তাহলে হবে X not, Y not, Z. এবারে হলো আমাদের D2, এই D2-তে আমাদের দেখো এই 1 বরাবর এই তিনটা মান 0 1 0, অর্থাৎ X not, Y, Z not. এবারে D3, D3-তে লক্ষ্য করো এই 1, এই 1 বরাবর এই তিনটা মান এক্স not, Y, Z. এবার D4-এ হলো আমাদের এই D4-এ এই 1, এই 1 বরাবর এই তিনটা মান, তাহলে হবে X, Y not, Z not. এবার D5, D5-এ লক্ষ্য করো এই 1 বরাবর এই তিনটা মান আমাদের হচ্ছে এক্স, ওয়াই not, Z. এবার D6-এ হলো আমাদের এই D6-এ এই 1 বরাবর এই তিনটা মান আমাদের হলো এক্স, ওয়াই, জেড not. এবার D7-এ হচ্ছে আমাদের এই তিনটা মান এক্স ওয়াই জেড, এ হলো আমাদের বুলিয়ান সমীকরণ। এবারে আমরা DECODER বর্তনী বা লজিক গেট আঁকবো। আমাদের DECODER বর্তনী বা লজিক গেটে দেখো, লজিক গেটে হচ্ছে বা DECODER বর্তনী, লজিক গেটেই লিখি তোমরা। এই তো লজিক গেট বা DECODER বর্তনী বা DECODER বর্তনী, DECODER বর্তনী। তো আমাদের দেখো এখানে আমাদের দেখো এই ইনপুট গুলো আছে এক্স ওয়াই জেড, এই ইনপুটগুলোর উপরে ভিত্তি করেই আমরা আঁকবো। তাহলে আমরা এখানে এক্স ওয়াই জেড আঁকি, এই যে এইভাবে দেই, এই আমাদের তিনটা হলো এক্স ওয়াই, এ হলো জেড। এবারে আমাদের লক্ষ্য করো সিঙ্গেল not আছে কয়টা, তিনটা, X not Y not Z not. এই এক্স এর সাথে আমাদের এই not get আঁকো, এই নিচের দিকে দাও, এটা এক্স not, Y এর সাথে এই not get দাও, এই নিচের দিকে why not, R Z এর সাথে এরকম আমরা not get দেব, এই জেড নট। এখন লক্ষ্য করো এখানে আমরা এক্স not, এই এক্স নটে হাত দাও, এক্স not থেকে টান দাও, এবারে why not থেকে টান দাও, এবারে জেড নট থেকে টান দাও, এই এদের মাঝে হলো গুণ চিহ্ন, এই গুণের জন্য এখানে একটি অ্যান্ড গেট দাও, এই এটা হলো D0। Second হলো X not Y not Z, এই তোমার এক্স not, এবারে হলো এই হচ্ছে তোমার why not, এবারে হলো জেড, এই জেড, এদের মাঝেও গুণ চিহ্ন, এই ডি দিয়ে দাও, এটা D1। এবারে D2 x not, এই এক্স not টান দাও, এবারে হলো ওয়াই, এই হচ্ছে আমাদের ওয়াই, এবারে হলো জেড নট, এই জেড নট, এবারে এটাও ডি দাও, এবারে D2, এবারে হলো D3 x not, এই এক্স not, এবারে হলো ওয়াই, এই ওয়াই, এবারে হলো জেড, এই জেড, এটার মাঝেও গুণ চিহ্ন, এই D3। এবারে হলো এক্স, এ হলো আমাদের এক্স, এ হচ্ছে why not, এই why not, এবারে হলো আমাদের এই জেড নট, এদের মাঝেও গুণ চিহ্ন, এই D4। এবার D5 এ দেখো এক্স, এই এক্স, এবারে হলো why not, এই why not, এবারে হলো জেড, এই তোমার জেড, এদের মাঝেও গুণ চিহ্ন, এই গুণ চিহ্ন দিলাম D5, এবারে হলো হয়ে গেছে D6, x, এ হলো এক্স, এবারে হলো ওয়াই, ওয়াই হলো এই, এবারে হলো জেড not, এই জেড নট, এদের মাঝেও গুণ চিহ্ন, এ হলো D6, আর একটা হলো আমাদের এক্স, এই হলো আমাদের এক্স, এ হচ্ছে আমাদের ওয়াই, এ হচ্ছে আমাদের জেড, এদের মাঝেও গুণ চিহ্ন, এই হলো আমাদের D7। Just এ হলো আমাদের DECODER বর্তনী। তো আমরা এইভাবে এই বর্তনী আঁকবো। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।